গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে হলো সকাল 7:30। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে হালকা পাতলা রান্না ছিল, আজকে ডাল, পটল ভাজা, টক ডাল, আম ছিল। তো সেই আম দিয়ে টক ডাল করেছি, পটল ভাজা আর পাঁপড় ভাজা করেছি। আজকে সিম্পল মেনু। তো আজকে তো ঠাকুর ঘরে একটু কাজ বেশি ছিল, তাই জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এই যে মামামকে আবার ঘুম থেকে উঠেছে, মামামকে বলছি মামাম আজকে স্কুলে যেতে হবে না, তোমার হলো মানে তুমি তো কালকে কান্না করেছো, তাহলে তোমাকে আর কোনোদিন স্কুলে যেতে হবে না, স্কুলে গিয়ে খালি কান্না করো। কি বলছে শোনো মাম্মা, আগে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলে দাও বন্ধুদের। কেমন করে তাকাচ্ছ তুমি? বলো গুড মর্নিং, বলো, বলো গুড মর্নিং, বলো। বলবো না? ঠিক আছে, তাহলে স্কুলে যেতে হবে না তোমাকে, ঠিক আছে? গুড মর্নিং বলো, জোরে জোরে বলো, বলো বেবি, বলো গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ শোনো, আমি কি বলছি, তোমাকে আজকে স্কুলে যেতে হবে না, ঠিক আছে?
যাব।
না না, তুই স্কুলে যেতে হবে না, তুমি কান্না করো থাক, আর কোনোদিন স্কুলে যেতে হবে না, ঠিক আছে? ও কান্না করবে না আর, ঠিক আছে? মনে থাকবে তো? আর কান্না করবে না, আমি তোমাকে নিয়ে আসতে যাবো স্কুলে আজকে, ঠিক আছে? তোমার জন্য একটা কি দেবো তোমাকে, কালকে কি বলেছিলাম তোমাকে, একটা কি দেবো, চকলেট বল দেবো, ঠিক আছে? ওকে, তুমি চকলেট বল নিয়ে স্কুলে যাবা। তো বন্ধুরা মামামকে এই যে এখন ব্রাশ ট্রাশ করিয়ে মুখ টুক ধুইয়ে তারপরে মামামকে খাইয়ে দেবো। মামামকে মুখ ধুয়ে দিয়েছি, আর এই যে মামামের জন্যে ডাল সিদ্ধ আর ভাত নিয়ে এসেছি। মামামের জন্য ওটস রান্না করিনি, দেখলাম ডাল রান্না করছি, তাহলে ডাল সিদ্ধটা রেখে দেবো, তাহলে ডাল সিদ্ধ দিয়ে খাওয়াবো। আর মামামকে এখন খাওয়ানোর চেষ্টা করবো, যদি না খায় তাহলে আর কোনো উপায় নেই, মানে আর কোনো পথ নেই, ওই মিক্সিতে পেস্ট করে তারপরে খাইয়ে দেবো। তো আগে মামামকে খাইয়ে নিই, দেখি খায় নাকি। এই দেখো আমি ভাত খেতে বসে গেছি, আমিও রেডি হয়ে গেছি, মামামকেও রেডি করিয়ে দিয়েছি। আর মামাম জানো না খাওয়ার সময় কী দুষ্টুমি করছিল, ওই ভাত ডাল ভাত তো খেতেই চাইছিল না, তারপরে পেস্ট করে খাইয়েছি তাও খেতে চাইছিল না, জোর জোর করে একটুখানি খেলাম, তারপরে একটুখানি খাইনি, তো সেই জন্য আর জোর করে খাওয়াইনি। এদিকে তাকাও, এদিকে, ওই যে মামাম ওই যে পটি করছে, পটি করতে বসেছে। মামাম পটি করতে করতে আমি খেয়ে নিই, অলরেডি 8:20 বেজে গেছে। কি করব ভগবান জানে, দেরি হয়েই যাচ্ছে। মানে যেদিন দেখবো যে কাজকর্ম তাড়াতাড়ি হবে সেদিন কিছু না কিছু একটা জিনিস হবেই, মানে হয় খুচখাচ কাজ বেশি হয়ে যাবে, আর নয় মাম্মাম বিরক্ত করবে, দুষ্টুমি করবে, বা ওর বাবা লেট করবে, তো যাই হোক কিছু না কিছু একটা হবেই। এই যে আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি। মাম্মাম আজকে স্কুলে থাকবে তো, কান্না করবে না তো? তাহলে কিন্তু আর স্কুলে যেতে দেবো না, ঠিক আছে?
আরে না, চকলেট বল, ঠিক আছে? তোমাকে বলেছিলাম না একটা চকলেট বল দেবো, ঠিক আছে? না, চকলেট বলটা, ঠিক আছে? কান্না করবো না, দেখিস ব্যাগে ঢুকিয়ে দিই চকলেট বলটা, স্কুলে গিয়ে খাবা, ঠিক আছে? থাক, চলো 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 চলো, তোর বুড়োকে দেখিস আমি আসছি। এই যে আমি বেরিয়ে পড়লাম, আর এখন বেজে গেছে 8:30। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমি আজকে আবার একা একা ক্লিনিকে থাকবো, কারণ যেই দাদা, ওই দাদাদের বাড়ি বলেছিলাম না হায়দ্রাবাদেই ইয়েতে সেই কাগজনগরে, তো দাদাদের ওই বাড়িতে অনুষ্ঠান আছে ওইখানে, তো সেই জন্য দাদা বাড়িতে গেছে। আমাকে বলেছে একা একা 3 দিন আসবে না, আজকে কালকে পরশু, রবিবারের দিন আবার আসবে। তো এই 3 দিন একা একাই থাকতে হবে। দেখি ওই 2 দিন একা একা থেকে একটু এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে, মানে মোটামুটি যাই হোক হয়েছে, একটু ভয়টাও কেটেছে। তো এই 3 দিন দেখি কি হয়। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে মামামকে স্নান টান করে দিয়েছি। এই যে মামামকে এখন হেয়ার ড্রাই করে দেবো। আর জানো তো যাওয়ার সময় কী করেছিল, দোকানে গিয়ে মামামকে তো কিছু না কিছু দিয়ে একটা ভুলিয়ে আসতে হবে। তো আমরা যেতে চেয়েছিলাম, মামাম তো পিছু ছাড়ছিল না, আমাকে আগে দিয়ে আসবে তারপর তো ওকে দিতে যাবে। তো লাস্টে কী করেছে জানো, বলছে কি আমি চকলেট বল খাবো, মানে যে বলেছিলাম যে চকলেট বলটা দিয়েছিলাম না যে স্কুলে নিয়ে গিয়ে খাবি, সেটা ওইখানে খেয়ে নিয়েছে দোকানে বসেই। তাই আমি ভাবছিলাম মামাম যখন একটু বড় হবে, মামাকে যখন টিফিন দেবো তখন মামাম মানে স্কুলে যাওয়ার আগেই কেননা রাস্তায় খাওয়া হয়ে গেল। এই যে মামামকে রেডি করিয়ে দিয়েছি, পাঁপড় খাবা? এই যে পাঁপড় দিচ্ছি, পাঁপড় এ না, এটা কোনটা নেবা? নাও, বসো বসো, ঠিক করে বসো। পাঁপড়, ওটা ডাল লেগে গেছে, ডাল ডাল। এই যে পাঁপড় ভাজা দিয়েছি, তুমি এইখানে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছো, ওই দেখো গুঁড়ো গুঁড়ো করেছে, জুতো নিয়ে এসেছে, জুতো দিয়ে বাড়ি মেরে মেরে গুঁড়ো গুঁড়ো করেছে। কেন করো এরকম দুষ্টুমি? হ্যাঁ, এবার আমার পরিষ্কার করতে হবে না? মামামকে এখন ভাত খাইয়ে দেবো, আমিও কটা ভাত খেয়ে নেবো। খাও, ঠিক আছে, ভালোভাবে খাবা। সকালে কিন্তু খুব দুষ্টুমি করেছো, খিদে পেয়েছে গেছে তো এখন? এখন এই যে 12:30 বাজতে গেল, খিদে পেয়েছে তো? ঠিক আছে, দুষ্টু করবা না, সুন্দরভাবে ভাত খাবা। এই মাম্মাম, তুমি ঘুম থেকে উঠে গেছো? হ্যাঁ, হিসু করেছো নাকি বিছানায়? করনি? Good baby. তুমি এই পটেতে হিসু করবে এখন? হিসু পাইনি? চলো একটুখানি হিসু করো। হিসু পেয়েছে তো? পাইনি? এই কোলে কি তোমার? তুমি চৌধুরী পুতুলকে নিয়ে কোলে এসেছো? তারপরে খাইয়ে দাইয়ে মামামকে ঘুমিয়েছিলাম। আর এখন বেজে গেছে হলো কটা বাজে এখন, ওই 4:30-র মতো বাজে। 4টের সময় আমি উঠে গেছি। আর এই যে মামামা কেবল ঘুম থেকে উঠে আসলো। এখন আমি রান্না করছি, রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে গেছে, রান্না করতে করতে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করছি। তো এই দেখো, এই যে পনির করেছি, আর এই যে এখন সয়াবিন করব। আর এই দেখো মাম্মামের এই যে বেদানার জুসটা রেডি করে দিয়েছি।
বেদানা জুসটা কেমন যেন কষ্ট লাগে না, সেই জন্য মামাম ভালো খেতে চায় না, সেই জন্য একটু একটু করেই করি। তো যাই হোক, মামামকে একটুখানি মুখ টুক ধুইয়ে চোখে মুখে জল দিয়ে একটু ফ্রেশ করে দেবো, আর এদিকে রান্নাটা করবো, আর এদিকে ওই মানে জুসটাও মামামকে খাইয়ে দেবো ভালো করে বুঝিয়ে সুঝিয়ে। খেতে তো চায় না এমনি, আগে তো একটুখানি জুস খেত প্রথম প্রথম, ওই মানে অন্য গ্রেপসের জুস টুস খেত, কিন্তু এখন আর কোনো মানে ফ্রুটস খেতে চায় না। কি হয়েছে? কোনটা দেখি তো, এটা কাগজ। তো সেই জন্য একটুখানি ভুলিয়ে ভালিয়ে একটু জোর করে খাওয়াতে হয়। আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না বান্না হয়ে গেছে, জামা কাপড় টাপড় একবারে উঠিয়েই ধুয়ে গেলাম, ওই উঠিয়েই রেখে যাই প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বলতে আগের দিন তো ওই 2 দিন গেল, কালকে তো গিয়েছিলাম না। তো মামামকে পুরো রেডি করে দিয়েছি, জুস টুস খাইয়ে দিয়েছি। ওর বাবা এসেছিলো, ওর বাবা এসে ওকে নিয়ে গেছে, দোকানে তো রাখতে হবে। আর এখন 5টা 20 বেজে গেছে, কষ্ট হয়ে গেছে, একটু জল খেয়ে নিলাম বেরোনোর আগে। তো এখন এই যে বেরোবো, তো চলো, বর বললো বেরিয়ে আসো, বেরিয়ে মানে সামনে আসো একটু রাস্তার কাছে। তো যাই, চাবিটা যে কোথায় রেখেছি। এই বেবি হাই বলো, বলো আমি আজকে কোথায় গেছিলাম? বলো মামির ক্লিনিকে গেছিলাম আজকে। এই যে এখন ক্লিনিক থেকে বাড়ি ফিরছি, মামামকে নিয়ে ওর বাবা গেছিল মাল দিতে, তারপর আসার সময় যে আমাদের নিয়ে আসলো। আজকে আমার মামাম ক্লিনিকে গেছিল, তাই না মাম্মা? কোথায় গেছিলে? মাম্মা ডক্টরি করে, এখানে মুখটা খোলো, মাম্মা ডক্টরি করে তাই গেছিলে দেখতে, কেমন ভালো? তুমিও ডক্টরি করবা? তুমিও ডক্টর হবা বড় হয়ে? কি হবা তুমি বড় হয়ে? কি হবা বলো? তুমি বড় হয়ে কি হবা? জোরে বলতে হয়। ডাক্তার হবা? কিউটু বেবি তু। চলে এসেছি বাড়ি এসে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, মামামকেও ফ্রেশ করে দিয়েছি। আর দেখো মামাম এসেই আমি মামামের জন্য দুধ গরম করতে গেছি, মামামকে বলেছি যে মামাম ঘরে যাও। ও ঘরে এসে ওই যে ও ছোট জলের বোতল ছিল, ও যেটা ছোট জলের বোতল না, ওই জলের বোতলটা দিয়ে এই যে বিছানায় ফেলে বিছানাটা ভিজিয়েছে, জামাও ভিজিয়েছে, ওই দেখো ওই যে প্যান্টটা ভিজিয়েছে। আমি ধরছি, ফোন করেছে, আমি ধরছি, দাঁড়াও। দেখেছো কি দুষ্টুমি করে, খালি খালি কি ওর ঠান্ডা লাগে বলো তো? কত দিকে চোখ দেবো আমি? দুধ গরম করতে করতে ও এই সব করে বসেছে। তখন আমার বর ফোন করেছিল, বললো খাবে ভাত বসাতে, তারপরে ভাত বসিয়েছিলাম, বরকে খেতে দিলাম, আমি খেলাম, আর মামামকে তো দুধ খাইয়েছি। তো তারপরে ভাবলাম কি একবারে ঘরটা মানে এই দেখো বিছানা টিছানা পুরো গোছানো কমপ্লিট করে একবারে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো রাত্রেবেলায় তো আমি ঘর ঝাড়ু দিয়ে রাখি, তো আগে ভাবলাম ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ফ্রেশ ফ্রেশ লাগবে।
ভালোভাবে মামামকে বই পড়াতে বসাতে পারবো। তো সব কাজই মোটামুটি হয়ে গেছে, এখন মামামকে বই পড়িয়ে মামামকে খাওয়াবো। আর কালকে কি রান্না করবো সেই সবজি টবজি কেটে রাখলেই হয়ে যাবে। আর এই যে মামামকে বই পড়াতে বসেছি, আর কি হয়েছে জানো তো, আজকে সকালবেলায় যখন ক্লিনিকে গেছিলাম তো প্রথম পেশেন্টটা যখন এসেছে না, আমি পুরো ঘাবড়ে গেছি। আমি জানি না আমার এটা কেন হয়, আমি না খুব ঘাবড়ে যাই। হ্যাঁ, তো যাই হোক, এমনি আজকে সারাদিনে না দাদাকে ফোন করিনি যে কি লাগবে না লাগবে, আমি একাই মোটামুটি সব কিছু দেখে সব কিছু মানে সব কিছু এখন আমি ওষুধ টষুধ দেওয়া, ইঞ্জেকশান, তারপরে সব কিছু পুরো সব ওকে হয়ে গেছে, একা একাই পেরেছি। আর মানে সকালের দিকে খুব একটা পেশেন্ট ছিল না, আর সন্ধ্যার পরে এই যে এই দেড় দু ঘন্টায়, দেড় দু ঘন্টাও মতো না, এরকম দেড় দু ঘন্টায় তো খুব পেশেন্ট হয়েছে। সেই পেশেন্ট মানে একটা দেখতে পাচ্ছি না, আরও দুইজন এসে লাইন দিয়ে আসছে। তো মানে এর জন্যই না দাদা সত্যিই বলতো যে নিজের হাতে কিছু না করলে অভিজ্ঞতা বাড়ে না। কি হয়েছে, কোথায় ফেলেছো? তো যাই হোক, আজকে এক্সপিরিয়েন্স ভালোই কাটলো, আর দুই দিনে আর একটু বেশি ভালো হবে। সকালবেলায় বললাম না, সকালে প্রথম পেশেন্টে খুব ভয় করছে, মানে নার্ভাস হয়ে গেছিলাম পুরো, থতমত খেয়ে গেছিলাম। তো এখন মোটামুটি ঠিক আছে, তো সেই ভয়টা পুরো কেটে গেছে বলতে পারো। আর সবথেকে আর একটা বড় প্রবলেম কি হচ্ছে জানো, কমিউনিকেট করা। আমি তো হিন্দি ভালো বলতে পারি না, তেলেগু তো পারিই না কিছু। আজকে একটা পেশেন্ট এসেছে, তেলেগু পেশেন্ট, কি উনি বলছে, উনিও হিন্দি জানে না, আমি তেলেগু জানি না। তো যাই হোক, কোনো মতে বুঝে টুঝে হালকা পাতলা ডোজ দিলাম, বললাম যে তুমি বড় হসপিটালে যাও, কারণ আমি মানে কথা না বুঝতে পারলে, প্রবলেম না বুঝতে পারলে কি করে কিছু বলবো। যাও তো মাম্মা, কে ফোন করেছে নিয়ে আসো তো ফোনটা। যেটা বলছিলাম, এখন আর কোনো মানে মনের মধ্যে অতটা ভয় নেই, ভয় নেই বলতে নেই বললেই চলে। তো যাই হোক বন্ধুরা, এই যে মামাকে পড়াতে বসেছি, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। এই মাম্মাম বাই বাই বলো, বাই বাই বন্ধুরা।
দেখো বেবি কি করছে, বসে বসে চকলেট খাচ্ছে।
বেবিরা বসে বসে চকলেট খাচ্ছে। এই কেন চকলেট খাচ্ছ? চকলেট খেলে কি হয় বলো তো?
তাতে পোকা হয়।
আর চকলেট খাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এবার বাই বাই বলে দাও বন্ধুদের।
বেবি চকলেট খাবে।
ঠিক আছে, পরে আমি বকবো বেবিকে, তুমি বাই বাই বলে দাও আগে। বেবিকে বাই বাই বলতে বলো, বাই বাই বলো,
বাই বাই টাটা।
এইদিকে বন্ধুদের বলো।
বড়
তুমি আগে বলো, তারপরে ও বলবে।
Bye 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 bye
tata. এবার একটা ফ্লাইং কিস দাও।
bye bye.
কি করছো?
তোমাকে।
চুমু দিচ্ছে ও, ওর হাত দিয়ে এরকম করে চুমু দেওয়াচ্ছে, ফ্লাইং কিস দেওয়াচ্ছে। তুমি দাও এবার, তুমি দাও, তাহলে ও দেখে দেখে দেবে।